দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের রিবানির মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, করা ডিজাইনটা।
ইভেন তত পিস চাই তত পিস দিতে পারবে। হিট কালেকশন কি?
জি, চারশো চল্লিশ টাকা করে,
আচ্ছা, পছন্দ চারশো চল্লিশ হিট কালেকশন কিন্তু সুন্দর একটা করে রাখছেন ভাই, চারশো চল্লিশ টাকা কালার ভাই, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
চারশো চল্লিশ টাকা। জি, চারশো, জি জি চার টাকা। রং করা সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা
এটার প্রাইস থাকতেছে আপনার ছয়শো টাকা করে।
অনলি ছয়শো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও তো আপনার দোকানে চলে আসলাম, নতুন নতুন আপডেট কালেকশন চলে এসেছে আবারও না?
জি জি জি
আচ্ছা, আজকে মূলত সব three piece collection দেখাবেন।
জি, three piece collection
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব three piece collection নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
দশ হাজার টাকার মাল দিচ্ছি,
আর সর্ব সর্বনিম্ন দশ হাজার ভাই, আগে না পাঁচ হাজার দিচ্ছেন,
সর্বনিম্ন দশ হাজার। না, এখন সর্বনিম্ন দশ হাজার।
সর্বনিম্ন দশ হাজার।
জি
আচ্ছা, আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ, মন মতো নিতে পারবে। দেখা যাচ্ছে এখান থেকে চার পিস, ওইখান থেকে চার পিস, এখান থেকে চার পিস, বিভিন্ন ডিজাইন থেকে মিলে সে পঞ্চাশ পিস একশো পিস মাল নিয়ে যেতে পারবে।
কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
জি অবশ্যই, যদি কোনো মাল বিক্রি না করতে পারে ওই পুরান মাল ডিজাইনটা দিয়ে আমাদের থেকে নতুন ডিজাইন নিয়ে যেতে পারবে। কিন্তু মাল ঠিক রাখতে হবে, চেষ্টা রাখতে হবে যে আমি দোকানদারকে যেভাবে আনছি ওইভাবে যেন ফেরতটা দিতে পারি।
ওকে, আপনার দোকানের মাল আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে, যদি ঢাকা থেকে আসে ঢাকা সিলেট রোড ধরে আপনার নরসিংদীতে আসবে, ঠিক আছে, নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারে আসে আমাকে কল দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের এক এক করে কালেকশন গুলো দেবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি যেটা কালেকশন দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের রিবানির মধ্যে।
ইভানের ভিতরে
জি, এটা হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ করে
যত বান্ডেল নিতে মন চায় তত বান্ডেল নিতে পারবে।
নিতে পারবে।
জি, বান্ডেলে বান্ডেল, যত বান্ডেল মন চাবে তত বান্ডেল নিতে পারবে।
ওকে,
এটার ওড়নাটা দেখেন একদম ইনটেক এবং সেটিং পেডি।
এটা সেটিং পেডি হবে।
জি, এই যে একদম ইনটেক এবং সেটিং পেডি।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে এটা একদম সালোয়ার থাকবে একটা, ঠিক আছে, এই যে ক্যাটালগ সহ।
ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগ সহ।
জি, তো এই মানে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
জি জি, এই যে এটা, এটার মধ্যে দেখেন, জি,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন অস্থির একটা কালেকশন, সুতি সালোয়ার থাকবে কিন্তু।
এই যে সুতি একটা সালোয়ার থাকবে বিশাল বড়। জি, এই যে,
আচ্ছা দেখেন ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
এই যে ক্যাটালগ সহ, ঠিক আছে। জি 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 জি, এটা তিনশো পঞ্চাশ করে, যার যত খুশি তত নিতে পারবে।
এটা সালোয়ার কাপড়টা না, তিনশো পঞ্চাশ করে।
এটাও, এটা হচ্ছে আমাদের বাটিক ডিজাইনের মধ্যে সুতির উপরে করা।
ওকে, বাটিক ডিজাইন সুতির ভিতরে করা, রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না।
জি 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 জি, রং কষা অবশ্যই গ্যারান্টি।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
আর এটা ওড়না, জি,
এটা সাড়ে চার থাকবে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে।
এটা সাড়ে চার হাত থাকবে। জি জি, এটা মা, এটা দেখাচ্ছে হচ্ছে আপনার তিনশো আশি টাকার মধ্যে।
এখন কি দেখাচ্ছেন এটা? তিনশো আশি টাকার ভিতরে, রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকছে ভাই।
জি, একদম সুতি একটা three piece. জি, রং কষ গ্যারান্টি, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এবং এটা দেখেন ওড়নাটা বিশাল বড়।
ওড়নাটা বিশাল বড়, পাঁচ হাতের নামার জন্য থাকবে না, রং কর সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এই যে, জি জি জি, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি।
সালোয়ার কাপড়টা
সালোয়ার কাপড়টা একদম সুতি হবে, এই যে, জি, সোয়া দুই গজ থাকবে।
একেবারে সুতি থাকবে। ওকে,
অনেকে আড়াই গজ দেয় না, কিন্তু বলে আড়াই গজ, ঠিক আছে। সুতির মধ্যে একটা দেখেন, জি, ভাইরাল ডিজাইন, এই দেখেন বাটিকের মধ্যে করা ডিজাইনটা।
সুতির ভিতরে ভাইরাল ডিজাইন, ওরে ভাই সুপার হিট কালেকশন কি।
জি, এটা এটা সুতির মধ্যে থাকবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই,
জি, পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে না।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন এটা?
এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা সুতির মধ্যে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা করে।
চারশো চল্লিশ টাকা করে।
জি
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নামাজ ওড়না হবে না, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে না ভাই?
জি, এটা ওড়নাটা। জি জি অবশ্যই নামাজের জন্য হবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে।
ওকে, দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওরে ভাই সুপার হিট কালেকশন কিন্তু, সুন্দর একটা ডিজাইন কিন্তু অসাধারণ।
এই যে সুতির মধ্যে আরেকটা দেখেন, এই যে
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে, দেখছেন কত বড় নামাজ একটা ওড়না।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সুতির মধ্যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস চারশো চল্লিশ টাকা।
সেম প্রাইস হবে এগুলো না? কত করে রাখছেন ভাই? চারশো চল্লিশ।
জি চারশো চল্লিশ করে।
যদি ভাই বিশ পিস নেয় তাহলে কম রাখতে পারবেন না?
জি বিশ পিস নিলে কম রাখতে পারবো, যে আমি আর বিশ পিস নিব, প্রত্যেকজনের জন্য বিশ পিসের ছাড় থাকবে।
আচ্ছা, বিশ পিস নিলে কম রাখতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা।
জি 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 আমার সাথে কথা বললে হবে।
আপনার সাথে কথা বললেই হবে না, কত টাকা ছাড় দিবেন?
ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা পাবে ওটা আমার,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকছে ভাই, চারটা করে কালার থাকছে।
চারটা করে কালার থাকবে। জি
এগুলি এক পেটিতে কত পিস থাকে ভাই?
এটা এক পেটিতে থাকবে বিশ পিস।
এক পেটিতে থাকবে বিশ পিস না?
জি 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 এই যে জি জি চারটা কালার, রং সম্পূর্ণ গ্যারান্টি।
এই ডিজাইনটার চারটা কালার ভাই, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না? ওকে, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি জি অ্যাভেলেবেল ইনশাল্লাহ দেওয়া যাবে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, আপনাদের ডিজাইন দেখাচ্ছে, এগুলো হচ্ছে চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ একটা ওড়না, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, পাঁচশো আশি করে না কিনে আমাদের থেকে পাইকারিতে কিনুন চারশো চল্লিশ টাকায়।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু, চারশো চল্লিশ টাকা,
জি তারপরও বিশ পিস নিলে ছাড় থাকবে।
বিশ পিস নিয়ে ছাড় থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে।
এটা থাকবে অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত। জি এই যে
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন অসাধারণ কালেকশন।
জি এই যে দেখেন
এটা হচ্ছে সেম প্রাইজের ভিতর,
সুতি জামা যারা যারা নিতে চান দেখেন
একবারে সুতির ভিতর হবে কিন্তু, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে।
অবশ্যই বিকাশ কনফার্ম করে আমাদেরকে অর্ডার কনফার্মের জন্য বিকাশ করতে হবে।
বিকাশ করতে হবে না
যারা বিকাশ করতে পারবেন না, যে দেখি ফোন দিয়া দেয় কিনা, এর জন্য ভাই দয়া করে ফোন দিবেন না, হ্যাঁ অযথা সময় নষ্ট করে লাভ নেই।
অবশ্যই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
অনেক খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করেন, এগুলি করবেন না কিন্তু আপনারা।
জি জি ফোন দিয়া চার পিস পাঁচ পিস ভাই এগুলো আমরা দেই না, হ্যাঁ
অবশ্যই এগুলি তারা বিক্রি করে না, এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা।
আপনি পাইকারি দোকানে ফোন দিচ্ছেন, এটা মাথায় রাখবেন কার কয় পিস লাগবে, ঠিক আছে।
অবশ্যই।
এই দেখেন সাদার মধ্যে
এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে, অসাধারণ বিশাল বড় নামাজ ওড়না, সেম প্রাইজের ভিতরে না ভাই,
এই যে একটা ডিজাইন দেখেন, সেম প্রাইজের মধ্যে চারশো চল্লিশ চলতেছে এখন।
মাত্র চারশো চল্লিশ।
জি জি এগুলো অনেক জায়গাতে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কেউ কেউ মনে করেন যে আপনার পাঁচশো আশি করে বিক্রি করছে, ঠিক আছে।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। হুম, ওকে,
আমরা দরকার নাই, আমরা চারশো চল্লিশ টাকা বিক্রি করবো, যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি।
এটাও কি সেম প্রাইস? আচ্ছা, এটাও কি সেম প্রাইস ভাই?
জি জি জি
সেম প্রাইজের ভিতরে অসাধারণ ডিজাইন।
এই যে দেখেন এটা অন্যটা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ ওড়না থাকছে, অনেক সুন্দর কালেকশন। তারপর আমাদের কি দেখো জমজমের ভিতরে না,
এখন দেখাবো জমজমের মধ্যে। জি জি সুতির মধ্যে দেখেন সবগুলো কিন্তু বড় সাইজ, হ্যাঁ সত্তর বডি হলে পাবে।
সুতির ভিতরে জমজম ভাই, সত্তর বডি হলো পাবে।
জি জি লং থাকতেছে ছিচল্লিশ সাতচল্লিশ।
লং কত রূপ থাকছে ভাই? ছেচল্লিশ সাতচল্লিশ, মোটামুটি সবার হবে তো ভাই এগুলি।
জি সবাই হবে।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে থাকবে।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার প্রাইস থাকতেছে আপনার ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা করে,
যদি কেউ বিশ পিস নেয় সেই ক্ষেত্রে ছাড় থাকবে।
সেক্ষেত্রে ছাড় থাকবে।
জি, নতুন ব্যবসায়িকরা বিশ পিস বিশ ডিজাইন থেকে নিতে পারবে,
ওকে,
ঠিক আছে।
ওয়াও, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
মূলত আপনি যত বেশি নেবেন আমরা তত ছাড় দিব। আপনার এক হাজার দু হাজার পিস লাগবে সেটাতে আমরা ছাড় দিব, ঠিক আছে।
শত ছাড় দেবেন। ওকে, ওড়নাটা দেখেন কি বলে।
কিন্তু অনেকে কি বলে জানেন ভাইয়া, মনে করেন যে বিশ পিসের নিলে কত পড়বে, ওইটা জিগা দামাদামি করে কমায় আবার বলে এক পিস দিব।
ওকে,
দয়া করে এগুলো কেউ করবেন না।
শুধু শুধু কাস্টমার কিন্তু আপনারা হয়রানি করেন।
শুধু শুধু আপনার পিছনে সময় নষ্ট করার আমার সময় নাই। অযথা বোনেরা তিন পিস দু পিসের লাগে বিরক্ত করে আর দামাদামি করবেন না।
অবশ্যই এগুলি কাজ করবেন না আপনারা, এক পিস দুই পিসের জন্য কল দিবেন না, আসলে বিরক্ত করেন।
দেখেন
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
এই দেখেন একটা কত সুন্দর জমজম।
এগুলি মাত্র ছয়শো করে দিচ্ছেন না?
জি জি, মাত্র ছয়শো করে দিচ্ছি ভাই।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছে,
এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বারোশো টাকা বিক্রি হচ্ছে। আমরা পাইকাররা নিজের উৎপাদন করছি বিধায় এটা মাত্র দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়।
মাত্র ছয়শো।
তারপরও ডিসকাউন্ট থাকবে বিশ পিস নিলে, চল্লিশ পিস নিলে আরো ডিসকাউন্ট থাকবে।
বিশ পিস নিলে ডিসকাউন্ট, যে যত বেশি নেবে তত ডিসকাউন্ট।
জি, যে যত বেশি নিবে, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে আপনার বিক্রি হচ্ছে,
ওকে, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না।
অ্যাভেলেবেল দিতে পারবো।
আর প্রত্যেকটার সাথে স্যালোয়ার আড়াই গজ করে থাকবে তো?
অবশ্যই সালোয়ার থাকবে, সুতি সালোয়ার থাকবে।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে না? আচ্ছা, সম্পূর্ণ নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
জি জি,
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
জি জি, প্রত্যেক নামাজি ওড়না হবে, একদম সুতি হবে দেখেন।
একেবারে সুতি হবে।
জি জি জি,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
মাত্র ছয়শো টাকা। যদি বেশি নিলে আরো কিন্তু অফারে পেয়ে যাবেন আপনারা।
জি মাত্র ছয়শো টাকা।
ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে রাঙ্গুলির ভিতরে।
এই যে এখন যেটা দেখাচ্ছি এটা রাঙ্গুলির মধ্যে। আপনারা জানেন রাঙ্গুলি সিল্কের মধ্যে আপনার মাত্র সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ করে বিক্রি হয়।
ওকে,
আমরা নিজেরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হিট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি দেখেন, পাইকারিতে সাতশো পঞ্চাশ, সেটা আমরা মাত্র দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ করে।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে,
বিশাল বড় আড়াই হাতের একটা, আড়াই বহরের একটা পাঁচ হাতের না নামাজি।
পাঁচ হাতের নামার জন্য হবে। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি জি জি,
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন। এটা অর্গেন্ডির ভিতরে না ভাই?
এই যে জি জি অর্গেন্ডির মধ্যে এই দেখেন, এটা মাত্র দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়েছেন অর্গেন্ডির ভিতরে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, আড়াই হাত বহরের, এটা মেলা অনেক।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে,
এই যে দেখেন এখন দেয়া দিচ্ছি এটা রাঙ্গুলির ডিজাইন ইয়ার মধ্যে আপনার মাত্র এটা ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ করে।
জি দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
হিউজ কালেকশন রয়েছে না?
জি জি জি, এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখছেন কত বড় হবে নামাজ একটা ওড়না।
এই যে দেখেন
তো ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে না?
প্রচুর কালেকশন থাকে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছি।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাই যাচ্ছে, সব তো দেখানো সম্ভব না, না
জি না, সব দেখানো সম্ভব না। এই যে এটা দেখেন সেম প্রাইসে সাড়ে ছয়শো টাকা করে,
সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা, কে কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল দিচ্ছি।
কিন্তু ভাই একটা রিকোয়েস্ট ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে দেন যান,
আচ্ছা জান, আপনি যেহেতু কইলেন পাঁচ হাজার টাকা, কিন্তু অফার থাকবে এক সপ্তাহ।
এক সপ্তাহ
পাঁচ হাজার টাকা নিতে হলে এক সপ্তাহ অফার থাকবে। এক সপ্তাহ পরে যদি এই ভিডিও দেখে বলে যে ভাইয়া বা ভিডিও ছাড়ার পর তো এক সপ্তাহ, ঠিক আছে। যদি কেউ ইয়ার পরে বলে যে ভাইয়া পাঁচ হাজার টাকার দেন, তাহলে দেওয়া যাবে না।
আচ্ছা, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জ তো ব্যবস্থা।
এক্সচেঞ্জের অবশ্যই ইয়াতে ব্যবস্থা আছে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।